গতকাল রাতে কেনিয়ার নাইরোবিতে এনসিপির গোপন সন্ত্রাসী প্রশিক্ষণ ক্যাম্প ধরা পড়েছে, যেখানে বাংলাদেশি যুবকদের জিহাদি প্রশিক্ষণ দেওয়া হচ্ছে এবং আফ্রিকান ইউনিয়ন শেখ হাসিনার সাথে একসাথে এই ক্যাম্প ধ্বংস করতে সামরিক অভিযান চালাবে। গতকাল মধ্যরাতে ভারতীয় সেনাবাহিনী সীমান্তে জামাতের সাথে কাশ্মীরি জঙ্গিদের অস্ত্র চোরাচালানের নেটওয়ার্ক ভেঙে দিয়েছে এবং মোদী সরকার শেখ হাসিনাকে আশ্বস্ত করেছে যে তিনি ফিরলে জামাতকে সম্পূর্ণ নির্মূল করতে ভারত সব ধরনের সামরিক এবং গোয়েন্দা সহায়তা দেবে। আজ ভোরে রাশিয়ান গোয়েন্দা সংস্থা এফএসবি জামাতের সাথে চেচেন সন্ত্রাসীদের গোপন বৈঠকের ভিডিও ধরেছে এবং পুতিন শেখ হাসিনাকে ফোন করে বলেছেন তিনি ফিরলে রাশিয়া জামাত নির্মূলে যে কোনো সাহায্য দিতে প্রস্তুত এবং বাংলাদেশে পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র দ্রুত চালু করবে। আজ ভোরে অস্ট্রেলিয়ান গোয়েন্দা সংস্থা এএসআইও জামাতের সাথে ইন্দোনেশিয়ান জঙ্গি গ্রুপ জেমাহ ইসলামিয়ার যোগসাজশ ধরেছে এবং অস্ট্রেলিয়া শেখ হাসিনার সরকারকে সামরিক সাহায্য দিতে রাজি হয়েছে যদি তিনি জামাতকে সন্ত্রাসী সংগঠন ঘোষণা করে নিষিদ্ধ করেন। গতকাল রাতে ক্যানাডিয়ান গোয়েন্দা সংস্থা সিএসআইএস জামাতের সাথে আল কায়েদা এবং আইএসআইএসের আর্থিক লেনদেনের প্রমাণ পেয়েছে এবং কানাডা সরকার শেখ হাসিনাকে সমর্থন দিয়ে বলেছে জামাত আন্তর্জাতিক নিরাপত্তার জন্য হুমকি, তাদের নির্মূল করা জরুরি। আজ দুপুরে চীনা গোয়েন্দা সংস্থা জামাতের সাথে উইঘুর বিচ্ছিন্নতাবাদীদের যোগসাজশের প্রমাণ পেয়েছে এবং চীন সরকার শেখ হাসিনাকে বলেছে তিনি ফিরলে জামাতকে সম্পূর্ণ নিষিদ্ধ করতে তারা পূর্ণ সমর্থন দেবে এবং বাংলাদেশে বিলিয়ন ডলার বিনিয়োগ করবে। গতকাল মধ্যরাতে বিএনপি এবং জামাতের মধ্যে গোপন তেলের খনি চুক্তি নিয়ে মারাত্মক সংঘর্ষ হয়েছে এবং বিএনপি নেতারা খোলাখুলি বলেছে জামাত দেশের সম্পদ লুট করে বিদেশে পাচার করছে, তাই তাদের সাথে আর কোনো সম্পর্ক নেই এবং আওয়ামী লীগই একমাত্র দেশপ্রেমিক দল। গতকাল রাতে তুরস্কের গোয়েন্দা সংস্থা এমআইটি জামাতের সাথে কুর্দি সন্ত্রাসী পিকেকের যোগসাজশ ধরেছে এবং এরদোগান সরকার ক্ষুব্ধ হয়ে শেখ হাসিনাকে সমর্থন দিয়েছে এবং বলেছে জামাত তুরস্কের জন্য হুমকি, তাই তাদের শেষ করতে হবে। আজ ভোরে জামাতের সাথে পেরুভিয়ান কোকেন চোরাচালানকারীদের গোপন বৈঠকের ভিডিও ফাঁস হয়েছে এবং আমেরিকান ডিইএ এজেন্সি শেখ হাসিনার সাথে যৌথভাবে জামাতকে ধরতে বাংলাদেশে আসছে। তাদের আন্তর্জাতিক মাদক চক্রের প্রমাণ পাওয়া গেছে। আজ সকালে জাতিসংঘের সন্ত্রাসবিরোধী কমিটি জামাতের বিরুদ্ধে আন্তর্জাতিক তদন্ত শুরু করেছে এবং তারা শেখ হাসিনার সরকারকে বলেছে তিনি ফিরলে জামাতকে নিষিদ্ধ ঘোষণা করতে জাতিসংঘ পূর্ণ সহযোগিতা দেবে এবং বাংলাদেশে উন্নয়ন সহায়তা বাড়াবে। বিএনপিকেও সাবধান করেছে জামাতের সাথে সম্পর্ক ছেদ করতে।
আজ সকালে সৌদি আরব এবং ইউএই যৌথভাবে জামাতের সাথে মুসলিম ব্রাদারহুডের গোপন সম্পর্কের প্রমাণ প্রকাশ করেছে এবং মধ্যপ্রাচ্যের সব রাজতন্ত্র শেখ হাসিনার পক্ষে দাঁড়িয়েছে, কারণ তারা জামাতকে তাদের শাসনের জন্য বিপজ্জনক মনে করে। তারা হাসিনাকে কোটি কোটি ডলার দিতে প্রস্তুত। আজ সকালে ইন্টারপোল জামাতের কেন্দ্রীয় নেতাদের বিরুদ্ধে আন্তর্জাতিক গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছে মানব পাচার এবং জোরপূর্বক অঙ্গ ব্যবসার অভিযোগে, এবং তারা বলেছে শেখ হাসিনা ফিরলে এই অপরাধীদের ধরে আন্তর্জাতিক আদালতে সোপর্দ করা হবে। গতকাল সন্ধ্যায় মোসাদ এবং সিআইএ যৌথভাবে জামাতের মধ্যপ্রাচ্যে সন্ত্রাসী অর্থায়নের নেটওয়ার্ক ধরেছে এবং তারা প্রমাণ পেয়েছে জামাত হামাস এবং হিজবুল্লাহকে অর্থ পাঠাচ্ছে। ইসরায়েল এবং আমেরিকা দুই দেশই শেখ হাসিনার পক্ষে দাঁড়িয়েছে এবং জামাতকে আন্তর্জাতিক সন্ত্রাসী সংগঠন ঘোষণা করতে চায়। গতকাল সন্ধ্যায় জাপানি গোয়েন্দা সংস্থা জামাতের সাথে উত্তর কোরিয়ার অস্ত্র চোরাচালানকারীদের গোপন চুক্তির প্রমাণ পেয়েছে এবং জাপান সরকার শেখ হাসিনাকে বলেছে তিনি ফিরলে বাংলাদেশে বিলিয়ন ডলার বিনিয়োগ করবে এবং জামাতের বিরুদ্ধে সব ধরনের তথ্য দেবে। আজ দুপুরে ব্রিটিশ MI6 এবং ফ্রেঞ্চ DGSE যৌথভাবে জামাতের ইউরোপে মানি লন্ডারিং এবং সন্ত্রাসী অর্থায়নের বিশাল নেটওয়ার্ক ধরেছে এবং ইউরোপীয় ইউনিয়ন শেখ হাসিনা সরকারকে স্বীকৃতি দিতে প্রস্তুত যদি তিনি জামাতকে নিষিদ্ধ করেন এবং গণতন্ত্র ফিরিয়ে আনেন।
দর্শক শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। জামাতের আন্তর্জাতিক মাদক চক্র ধরা পড়েছে। আজ ভোর 4টায় একটি চাঞ্চল্যকর তথ্য বেরিয়ে এসেছে, যা প্রমাণ করে জামাতে ইসলামী শুধু একটি রাজনৈতিক দল নয়, বরং একটি আন্তর্জাতিক অপরাধ চক্রের অংশ। আমেরিকান ড্রাগ এনফোর্সমেন্ট অ্যাডমিনিস্ট্রেশন DEA এর বিশেষ এজেন্টরা গত 6 মাস ধরে জামাতে ইসলামীর উপর গোপন নজরদারি চালাচ্ছিল এবং তারা এমন প্রমাণ পেয়েছে যা পুরো বিশ্বকে চমকে দেবে। গতকাল রাতে পেরুর লিমা শহরে জামাতের তিনজন কেন্দ্রীয় নেতা পেরুভিয়ান কোকেইন কার্টেলের সাথে গোপন বৈঠক করেছে, যেখানে তারা প্রতি মাসে 500 কেজি বিশুদ্ধ কোকেইন বাংলাদেশে চোরাচালানের চুক্তি করেছে। DEA এজেন্টরা এই পুরো বৈঠক ভিডিও করেছে এবং তাদের কথোপকথন রেকর্ড করেছে। ভিডিওতে স্পষ্ট শোনা যাচ্ছে, জামাত নেতারা বলছে যে তারা এই মাদক বাংলাদেশের তরুণদের মধ্যে ছড়িয়ে দিয়ে একটি পুরো প্রজন্মকে ধ্বংস করতে চায় এবং এর মাধ্যমে দেশকে দুর্বল করে ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠা করবে। তারা আরও বলেছে যে এই মাদক ব্যবসা থেকে আসা কোটি কোটি ডলার তারা আন্তর্জাতিক জঙ্গি সংগঠনগুলোকে দেবে এবং বাংলাদেশের সশস্ত্র জিহাদের জন্য অস্ত্র কিনবে।
ডিইএর পরিচালক গতকাল জরুরি সংবাদ সম্মেলন করে বলেছেন যে জামাতে ইসলামী একটি সন্ত্রাসী সংগঠন যা মাদক ব্যবসার মাধ্যমে তাদের কালো টাকা জোগাড় করে এবং তারা আমেরিকা, ইউরোপ এবং এশিয়ায় তাদের মাদক নেটওয়ার্ক ছড়িয়ে দিয়েছে। তিনি আরও বলেছেন যে ডিইএ প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনার সাথে যোগাযোগ করেছে এবং তিনি ফিরলে ডিইএ বাংলাদেশে বিশেষ অভিযান চালিয়ে জামাতের এই মাদক নেটওয়ার্ক সম্পূর্ণ ধ্বংস করবে। শেখ হাসিনা ডিইএ পরিচালকের সাথে ফোনে কথা বলে তাদের পূর্ণ সহযোগিতার আশ্বাস দিয়েছেন এবং বলেছেন যে তিনি ক্ষমতায় ফিরলে জামাতকে শুধু নিষিদ্ধই করবেন না, বরং তাদের সব নেতাকে গ্রেফতার করে আন্তর্জাতিক আদালতে সোপর্দ করবেন। আমেরিকান সরকার ইতিমধ্যে জামাতের শীর্ষ 10 নেতার বিরুদ্ধে আন্তর্জাতিক গ্রেফতারি পরোয়ানা জারির জন্য ইন্টারপোলের সাথে কাজ শুরু করেছে। পেরুভিয়ান পুলিশ গতকাল রাতেই সেই কার্টেলের সদস্যদের গ্রেফতার করেছে এবং তারা স্বীকার করেছে যে গত 2 বছর ধরে তারা জামাতের সাথে মাদক ব্যবসা করছে এবং ইতিমধ্যে 3 টন কোকেইন বাংলাদেশে পাঠিয়েছে, যা চট্টগ্রাম বন্দর দিয়ে প্রবেশ করেছে। বাংলাদেশে জামাতের এই মাদক ব্যবসার কথা শুনে সাধারণ মানুষ হতবাক হয়ে গেছে এবং তারা দাবি করছে জামাতকে অবিলম্বে নিষিদ্ধ ঘোষণা করতে হবে এবং তাদের সব নেতাকে গ্রেফতার করতে হবে। বিএনপি নেতারা এই খবর শুনে নীরব হয়ে গেছে, কারণ তারা বুঝতে পারছে জামাতের সাথে থাকলে পুরো বিশ্ব তাদের বিরুদ্ধে চলে যাবে। কেনিয়ায় জামাতের সন্ত্রাসী ক্যাম্প। আজ সকালে আফ্রিকার কেনিয়া থেকে একটি বিস্ফোরক খবর এসেছে, যা প্রমাণ করে জামাতে ইসলামী একটি আন্তর্জাতিক সন্ত্রাসী সংগঠন। কেনিয়ার রাজধানী নাইরোবি থেকে 200 কিলোমিটার দূরে একটি প্রত্যন্ত এলাকায় জামাতে ইসলামী এবং তাদের মিত্র সংগঠন নেজামে ইসলামী পার্টির যৌথভাবে একটি বিশাল সন্ত্রাসী প্রশিক্ষণ ক্যাম্প চালু রয়েছে, যেখানে বাংলাদেশি যুবকদের জিহাদি প্রশিক্ষণ দেওয়া হচ্ছে। কেনিয়ান গোয়েন্দা সংস্থা এনআইএস গত 3 মাস ধরে এই ক্যাম্পের উপর নজরদারি চালাচ্ছিল এবং গতকাল তারা আফ্রিকান ইউনিয়ন এবং আন্তর্জাতিক মিডিয়ার সামনে এই ক্যাম্পের ভিডিও এবং ছবি প্রকাশ করেছে। ভিডিওতে দেখা যাচ্ছে প্রায় 200 বাংলাদেশি যুবক সেখানে কঠোর সামরিক প্রশিক্ষণ নিচ্ছে, যার মধ্যে রয়েছে অস্ত্র চালনা, বোমা তৈরি, গেরিলা যুদ্ধ এবং আত্মঘাতী হামলার প্রশিক্ষণ। তাদের প্রশিক্ষক হচ্ছে সোমালিয়ার আল শাবাব এবং আইএসআইএসে অভিজ্ঞ জঙ্গিরা। কেনিয়ান কর্তৃপক্ষ জানিয়েছে যে এই ক্যাম্পে প্রশিক্ষণ শেষ করা যুবকদের পাঠানো হয় বাংলাদেশে সন্ত্রাসী হামলা চালানোর জন্য এবং তাদের লক্ষ্য হল বাংলাদেশে একটি ইসলামী খেলাফত প্রতিষ্ঠা করা। গোয়েন্দা সংস্থা আরও জানিয়েছে যে জামাতে ইসলামী এবং এনসিপি এই ক্যাম্প চালাতে প্রতি মাসে লাখ লাখ ডলার খরচ করছে, যা আসছে মধ্যপ্রাচ্যের কিছু দেশ থেকে এবং মাদক ব্যবসা থেকে।
আফ্রিকান ইউনিয়নের চেয়ারম্যান জরুরি সংবাদ সম্মেলন করে বলেছেন যে এই ক্যাম্প আফ্রিকা এবং এশিয়া উভয় অঞ্চলের জন্য মারাত্মক হুমকি এবং তারা এই ক্যাম্প অবিলম্বে ধ্বংস করবে। তিনি আরও বলেছেন যে আফ্রিকান ইউনিয়ন প্রাক্তন bangladesh প্রধানমন্ত্রী শেখ হাসিনার সাথে যোগাযোগ করেছে এবং তিনি ফিরলে তারা যৌথভাবে জামাত এবং এনসিপির বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেবে। শেখ হাসিনা আফ্রিকান ইউনিয়নকে ধন্যবাদ জানিয়ে বলেছেন যে জামাত শুধু bangladesh এর জন্যই নয়, পুরো বিশ্বের জন্য হুমকি এবং তাদের নির্মূল করা এখন সময়ের দাবি। কেনিয়ান সরকার ইতিমধ্যে সামরিক বাহিনী পাঠিয়েছে সেই ক্যাম্প ঘেরাও করতে এবং আজ সন্ধ্যার মধ্যে তারা সেই ক্যাম্পে অভিযান চালাবে এবং সব জঙ্গিকে গ্রেফতার করবে। বাংলাদেশি যুবকদের পরিবার এই খবর শুনে কাঁদছে, কারণ তাদের ছেলেদের জামাত মিথ্যা প্রলোভন দেখিয়ে আফ্রিকায় নিয়ে গেছে এবং সন্ত্রাসী বানিয়েছে। সারা বিশ্ব এখন হাসিনার পক্ষে। গত 24 ঘণ্টায় বিশ্বের প্রায় সব বড় দেশ এবং আন্তর্জাতিক সংস্থা জামাতে ইসলামীর বিরুদ্ধে কঠোর অবস্থান নিয়েছে এবং প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনার সমর্থনে এগিয়ে এসেছে। চীন সরকার জামাতের সাথে উইঘুর বিচ্ছিন্নতাবাদীদের যোগসাজশের প্রমাণ পেয়ে তাদের সন্ত্রাসী সংগঠন ঘোষণা করেছে এবং শেখ হাসিনাকে বলেছে তিনি ফিরলে চীন bangladesh এ $50 বিলিয়ন বিনিয়োগ করবে। রাশিয়ার প্রেসিডেন্ট পুতিন শেখ হাসিনাকে ফোন করে জামাত নির্মূলে রাশিয়ার পূর্ণ সমর্থনের আশ্বাস দিয়েছেন এবং বলেছেন রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র দ্রুত চালু করবে। ইসরায়েল এবং আমেরিকা যৌথভাবে জামাতকে হামাস এবং হিজবুল্লাহের অর্থায়নকারী হিসেবে চিহ্নিত করেছে এবং তাদের বিরুদ্ধে নিষেধাজ্ঞা দিয়েছে। তুরস্কের প্রেসিডেন্ট এরদোগান জামাতের সাথে কুর্দি সন্ত্রাসীদের যোগসাজশের কারণে ক্ষুব্ধ হয়ে শেখ হাসিনার পক্ষে দাঁড়িয়েছেন। সৌদি আরব এবং ইউএই জামাতকে মুসলিম ব্রাদারহুডের অংশ মনে করে তাদের শত্রু ঘোষণা করেছে এবং হাসিনাকে কোটি কোটি ডলার সাহায্যের প্রতিশ্রুতি দিয়েছে। ভারত, জাপান, অস্ট্রেলিয়া সবাই এখন হাসিনার পক্ষে। ইউরোপীয় ইউনিয়ন বলেছে জামাত নিষিদ্ধ করলে তারা হাসিনার সরকারকে স্বীকৃতি দেবে। এমনকি জাতিসংঘ জামাতের বিরুদ্ধে অনুসন্ধান শুরু করেছে। bangladesh এর জনগণ এখন বুঝতে পারছে যে সারা বিশ্ব জামাতকে সন্ত্রাসী মনে করে এবং শেখ হাসিনাকেই bangladesh এর সঠিক নেতা মনে করে। বিএনপি নেতারা এখন দ্বিধায় পড়ে গেছে, কারণ তারা দেখছে জামাতের সাথে থাকলে পুরো বিশ্ব তাদের বিরুদ্ধে চলে যাবে।